বিবাহ করা, বিবাহ করা, marry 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 মানে বিবাহ করা, ম্যারি মানে বিবাহ করা। যত পড়ি সবই ভুলে যাচ্ছি। এত এত পড়তেছি, দিনে প্রায় 7-8 ঘন্টা করে পড়তেছি, তাও মনে থাকতেছে। এই সমস্যা কি তোমারও? হ্যাঁ, আমি জানি এই সমস্যা তোমারও। কারণ এই সমস্যা পৃথিবীতে যত পরীক্ষা হয়েছে এবং যত পরীক্ষার্থী এই জীবনে পরীক্ষা দিয়েছে, সেটা যে কোনো পরীক্ষা হোক, সবাই এই সমস্যার সম্মুখীন হয়েছে। এখন তুমি একজন নার্সিং ভর্তি পরীক্ষার্থী, তুমি কি করবা? সহজ হিসাব, শেষ সময় তুমি যদি গুরুত্বপূর্ণ জিনিসগুলো বারবার পড়ে যেতে পারো, তাহলে এই যা পড়তেছি তা ভুলে যাচ্ছি এই সমস্যাটা অনেকাংশে হ্যান্ডেল করা যাবে। এই সমস্যাটা দূর করার প্রয়োজন নাই, কারণ আমরা হিউম্যান ব্রেন, আমরা ভুলে যাবো, এটাই স্বাভাবিক। কারণ ব্রেন সবকিছুকে কিন্তু হচ্ছে প্রায়োরিটি দেয় না। স্বাভাবিকভাবে তুমি ধরো আজকে তুমি হচ্ছে 7 ঘন্টা পড়লা, আমি একটু লিখলাম, ধরো তুমি 7 ঘন্টা তুমি পড়লা, 7 ঘন্টা তুমি যা পড়বা এই 7 ঘন্টার পড়াটা তুমি সর্বোচ্চ তুমি দেখবা যে 3 থেকে 4 ঘন্টার পড়া মোটামুটি মনে আছে। এবং এই পড়াটা তুমি একটা কাগজ নিয়ে চোখ মানে কাগজ দিয়ে বইটি বন্ধ করে কি এই 7 ঘন্টা যা যা পড়ছো তা একটু নিজের মতো করে একটু লেখা ট্রাই করো তো, 20 মিনিট এভাবে সময় দাও, তাহলে দেখবা তোমার ব্রেইনে প্রথম 7 ঘন্টায় যা যা পড়ছো এই সবগুলো শর্ট টাইম মেমোরিতে আপাতত সেভ হয়েছিল। এরপরে তুমি যখন তোমার একটা খাতার মধ্যে নিজে কল্পনা করে লেখা ট্রাই করবা, ওইটা তোমার লং টার্ম মেমোরিতে যাবে, যেটা আলটিমেটলি পরীক্ষার সময় তুমি মনে করতে পারবা। তার মানে পরীক্ষা এই যে যত পড়তেছো তত ভুলে যাচ্ছ, এটার মেইন সমস্যার কারণ হচ্ছে তুমি ব্রেইন থেকে আরেকবার বের করছো না, শুধু ঢুকাইতেছো বের করতেছো না। এই যে আমাদের ডেইলি বিব্রেইনার এক্সামগুলো হয়, এগুলো দিয়ে আমরা কি করি, তোমার ব্রেইন থেকে তথ্যগুলো বাইর করার ট্রাই করি। যে তথ্যগুলো একবার তুমি শিখো এবং সেটা বের করো, তখন সেটা লং টার্ম মেমোরিতে যায়। আমাদের ব্রেনের কয়টা অংশ? দুইটা। একটা হচ্ছে প্রথমে শর্ট টাইম মেমোরি, এরপর এটা হচ্ছে long term memory. Short term মেমোরিতে বেশি কিছু একসাথে কিন্তু আটে না, এই জন্য তোমরা মনে করো আমরা ভুলে যাচ্ছি, কিন্তু লং টার্ম মেমোরিতে আনলিমিটেড তথ্য আটে, আনলিমিটেড তথ্য আটে। সো এই শর্ট টার্ম থেকে লং টার্মে নেওয়ার জন্য তুমি কি করবা, তুমি হচ্ছে যেটা পড়তেছো 1 ঘন্টা পর বা 2 ঘন্টা পর চোখ বন্ধ করে না, বই বন্ধ করে খাতা খুলে লিখবা, মনে করার ট্রাই করবা যে আসলে তুমি কি কি পড়ছো, এর ইম্পর্টেন্ট লাইন কোনগুলো, তাইলেও হয়ে যাবে। আরেকটা বিষয় কি, তোমার যে সাজেশনগুলো আমরা দিয়েছি সেই সাজেশনগুলোর মধ্যে যে যে ইম্পর্টেন্ট লাইনগুলো, কারণ আমরা তো নর্মালি এমসিকিউ প্রথমে দিতে চেয়েছিলাম, কারণ এমসিকিউ তো দেওয়াটা অনেকটা তোমার মুখস্থ করাটা প্যারা হয়ে যায়, তার চেয়েও ভালো গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা দিয়ে দিয়েছি, ওই লাইনগুলো পড়লে অনেকগুলো এমসিকিউ কমন পাওয়া যায়। সো আগে তোমার গুরুত্বপূর্ণ যে লাইনগুলো দিয়েছি সেগুলো তুমি শেষ করো, এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দিয়েছি সেই অনুযায়ী মেইন বই থেকে তুমি পড়া শেষ করো। এবং তুমি এই মেথডটা অ্যাপ্লাই করো যে তুমি 2 ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে, 1 ঘন্টায় কি কি পড়ছো সেটা একটু মনে করে খাতায় না দেখে লেখা ট্রাই করো। গুরুত্বপূর্ণ জিনিসগুলো, সব না, রচনা লিখবে না, দুই একটা পয়েন্ট মনে করা ট্রাই করবা, যার ফলে যেটা হবে শর্ট টাইম মেমোরি থেকে সেটা লং টার্ম মেমোরিতে ট্রান্সফার হবে এবং আলটিমেটলি 16 তারিখে তোমার পরীক্ষার হলে লং টার্ম মেমোরি তথ্যগুলো তোমার মনে পড়বে। তো তোমরা যারা মনে করতেছো ভাই আমি যা পড়তেছি সব ভুলে যাচ্ছি, এটা মূলত ভুলে যাচ্ছ তোমার এই শর্ট টার্ম মেমোরির ব্যাপারগুলো। আর এই শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নেওয়ার জন্য একটা জিনিসকে হয় তোমার বারবার পড়তে হবে, অথবা মনে থেকে বের করে লিখতে হবে, মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো, অথবা তোমার বারবার পরীক্ষা দিতে হবে, যার ফলে শর্ট টার্ম মেমোরির পড়াগুলো লং টার্ম মেমোরিতে যাবে। আশা করি বুঝতে পারলে।